আকাশে খুব রোদ উঠেছে বন্ধুরা, দেখো তোমরা। তো এই রোদের মধ্যে একটু চুক্কা বা কিছু একটা ভর্তা হলে বেশ ভালো হয় খেতে। তো তার জন্যে আমরা আজকে একটি ভর্তা খেতে যাচ্ছি। তো আজকে আমরা খেতে যাচ্ছি কামরাঙ্গার ভর্তা। তো তোমরা দেখতে পাচ্ছ ফাইনালি এখানে আমরা অনেকগুলো কামরাঙ্গা একসাথে নিয়ে একটা থালাতে রেখেছি এবং এখানে একটি বলে আমরা এগুলো কেটে কেটে রাখছি এবং এগুলোকে আমরা আজকে ভর্তা খাবো খুব জমজমাট করে। তো প্লিজ তোমরা সাথে থাকো, আমাদের ভর্তাটা এখন আস্তে আস্তে হবে, এগুলো কাটা হয়ে গেলে। সো ফ্রেন্ডস, তোমরা দেখতে পেয়েছো আমাদের ভর্তা অলরেডি রেডি হয়ে গেছে। তো এখন আমরা খাবো, একটু টেস্ট করে দেখবো কীরকম হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর হয়েছে, আহ অসাধারণ হয়েছে।
Abo. Demak mahi.
তো ফ্রেন্ডস, তোমরা যারা যারা খেতে চাও প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাও, আমি পাঠিয়ে দেবো তোমাদেরকে প্যাক করে, তোমরা খেয়ে নেবে।
Sini
তো প্লিজ তোমরা একটু জানাও কারা কারা খেতে চাও। ভর্তাটা একটু সেই হয়েছে, তোমরা না খেলে বুঝতে পারবে না বন্ধুরা। Thank you so much সবাইকে। সবাই আমার ভিডিওটাকে লাইক করো এবং ভিডিওটা একটু শেয়ার করো। Thank you so much.